নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা সবাই লক্ষ্মী ঝাঁপির এই ধারাবাহিকটি বেশি বেশি করে দেখো। আগামী দিনে গল্পের আরও অনেক ঝলক আমরা দেখতে চলেছি, তবে তোমাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। আর তোমরা যদি মন দিয়ে এই ধারাবাহিকটি দেখো তাহলে আমরাও মানে আমাদেরও অনেক ভালো লাগবে এই ধারাবাহিকের রিভিউগুলো তোমাদের সামনে নিয়ে আসতে। ধন্যবাদ। লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউতে তো ঝাঁপিকে তো উল্টোপাল্টা কথা বলছে ইয়ে আর কি মানে দীপ তো বলছে সেদিন ক্ষীরগঞ্জের ঘটনাটার প্ল্যানিংটা নাকি ঝাঁপিরই ছিল, ঝাঁপি নাকি সব ইচ্ছাকৃতভাবে করেছে। তো এবার ঝাঁপি তো চুপ করে গেছে, কারণ ঝাঁপির উপরে খুব বাজেভাবে চিৎকার করেছে দীপ। তো এবার ইনকা বলছে তোমার এই কাঁদুনিটা না বন্ধ করো, বুঝতে পেরেছো? আর তোমার এই ভণ্ডামি, এই সন্ধেবেলা সন্ধে প্রদীপ দেওয়া, এই বলে প্রদীপটাকে একদম চালিয়ে ফেলতে যাচ্ছে। তখন ঝাঁপি হাতটা ধরে নেয়, বলছে আমার মঙ্গলদ্বীপে যদি কোনো ক্ষতি করার চেষ্টা করেছো না, তোমার হাতটা আমি ভেঙে দেবো। আর দীপ কিছু বলতে গেলে দীপকে বলছে অনেক হয়েছে, অনেক হয়েছে, যখন থেকে মানে তখন থেকে যা নয় তাই আমাকে মানে বলা হচ্ছে, কোনো কিছু প্রমাণ নাই বলে আমাকে যা নয় তাই বলা হচ্ছে। তখন আগুনে হাত দিয়ে দীপ মানে ঝাঁপি আর কি এটা শপথ নেয় যে দুদিনের মধ্যে আমি এটা প্রমাণ করে দেব যে আমি এইটা করি নাই, যদি আমি করি তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, যদি প্রমাণ করতে না পারি, তাই বলছে। দীপ তাকিয়ে আছে অবাক হয়ে ঝাঁপির দিকে। তবে ঝাঁপির এই চলে যাওয়ার ব্যাপারটাতে ইনকা আর দীপের মা খুব খুশি হয়। এবার ঝাঁপি কিন্তু একটা ঘরে বসে কাঁদছে। তো সেখানে পিসি আসে, কাঁসাই আসে, ভাই বোনরা চূর্ণি, আরেকটা ভাই আসে। তো পিসি বলছে কি রে কাঁদছিস কেন, এই না তুই জোর দেখিয়ে বললি? কাঁসাই বলছে তাই তো, বাইরে তো খুব জোর দেখালি, তাহলে এখন কাঁদছিস কেন? বলছে যে বাইরে কি সবার সামনে কাঁদা যায় নাকি? বলছে শোন, ওই দীপদার কোনো দোষ নেই দাদা ভাইয়ের, বিশ্বাস কর। মানে দীপ সন্দেহ করেছে তো, তাই ঝাঁপি বলছে কাছের মানুষই যদি বিশ্বাস না করে, আমি কি এতটা নিচ, আমি প্ল্যানিং করে দীপদাকে বিয়ে করেছি? তখন বলছে শোন, সবসময় যদি ডাকিনী যুগিনীরা কান ভাঙায় তো দাদা ভাইটা কি করবে বলতো? তো বলছে ডাকিনী যুগিনী মানে? বলছে কে আর, ইনকা আর আমার মা। তখন পিসিয়া বলছে কি রে মাকে কেউ বলে? বলে মাকে কেউ বলে? বলে সব কটা মিলে হাসতে শুরু করেছে। বলছে শোন, ওঠো, জাগো আর নিজের প্রাপ্যটা বুঝে নাও, কাঁসাই বলছে। তখন ঝাঁপি বলছে একদম ঠিক, আমি আর কাঁদবো না, বরঞ্চ আমাকে যে কাঁদিয়েছে আর দীপদার কাছে আমাকে যে খারাপ করেছে এবার তার অবস্থা আমি খারাপ করবো, তাই বলছে। তো এবার ঝাঁপির সাথ দিচ্ছে সবাই, পিসিমণি, কাঁসাই, চূর্ণি, ওই আরেক ভাই, সবাই মিলে। তো ঝাঁপি ঠিক করছে যে আগামীকালকে সে জামপোতা যাবে, গিয়ে ওই ছেলেগুলোর কাছ থেকে সত্যিটা উদ্ঘাটন করবে। আর ভাবছে এই ছেলেগুলোকে নিশ্চয়ই কেউ নাচাচ্ছে, আর এই ছেলেগুলো কেনই বা না হলে এতটা মিথ্যা কথা বলছে সবাই মিলে জোট বেঁধে। পিসিমণি বলছে আমি হয়তো জামপোতা যেতে পারবো না, কিন্তু এখানে যা যা কিছু দরকার আমাকে দিয়ে করানো সম্ভব বা আমার পক্ষে সম্ভব আমি সবটাই করব। তাই বলছে যে আমি যখন প্রথমে শুনেছিলাম যে ইনকাকে দীপ ভালোবাসে, আমি চেয়েছিলাম তারা সংসার করুক, কিন্তু যখন তোর সাথে দীপের বিয়ে হলো, তোদের তো একটা সংসার আছে, আর সংসার ভেঙে গেলে কি হয় আমি খুব ভালো করে বুঝি, জানি। তাই আমি চাই না যে তোদের সংসারটা ভেঙে যাক, তোরা যাতে হেসে খেলে সংসারটা করতে পারিস, আমি সেই চেষ্টাই করব, তাই বলছে। এরপর ঝাঁপি একটা কাগজ পেন চাই, তো তারা দেয়। তারপর ঝাঁপি কিছু একটা লিখতে বসে। তারপর বলছে যে যে করেই হোক আমি তোমার কোনোদিনও ভালোবাসা পাবো কিনা সেটা মা ছাড়া লক্ষ্মী জানেন, কিন্তু তোমার চোখে আমার প্রতি যে ভালোবাসা, মানে সরি যে বিশ্বাস, সেটা আমি ফিরিয়ে আনবই। আর যেদিন সেটা ফিরিয়ে আনতে পারবো সেদিন তোমার চোখে চোখ রেখে বলবো যে তুমি ঝাঁপিকে চেনোনি, চিনতে পারোনি, কারণ ঝাঁপি আর যাই হোক আত্মবিশ্বাসের সাথে কখনো কম্প্রোমাইজ করবে না, তাই বলছে। ঝাঁপি এবার হাতে একটা লেটার নিয়ে দীপের কাছে যাচ্ছে, সঙ্গে কাঁসাইও গেছে, দীপের ঘরে গেছে, রাত হয়ে গেছে, দীপ ঘুমিয়েও পড়েছে। তো এবার লেটারটা নাকি এখনই দেবে, কালকে সকালে দেওয়ার টাইম পাবে কিনা, ওটা একটা ছুটির লেটার, মানে দুদিন তো নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য নিয়েছে, দুটো দিন অফিস যেতে পারবে না, তাই ছুটি নিচ্ছে। তো ঘরের বাইরে গিয়ে ডাকবে, ভাবছে দীপদা ঘুমিয়ে পড়েছে নাকি। বলে না না তুই ডাক তো, আসুন, কি বলছিস তুই দীপদা, এই তুই বল, ওগো শুনছো, এইভাবে ডাকবি। ঝাঁপির মুখ থেকে কিছুতেই বেরোয় না। বলছে চল চল তোর ট্রেনিং লাগবে চল, এই বলে ঝাঁপিকে আবার ঘরে নিয়ে যায়। তখন বলছে যে এই ইয়ে চূর্ণি তুই দীপদা হতো, বলে কি, আচ্ছা ছাড় ছাড় তোর মধ্যে পার্সোনালিটি নেই। তখন বলছে আচ্ছা আমি হব, যদি দাদাভাই পার্সোনালিটি কারোর মধ্যে থেকে থাকে তো আমার মধ্যে, আমি হব। এই বলে নিজে একটা কোট নিয়ে আসে, নিয়ে এসে বলছে যে আমি ও দীপদা হয়েছে। তো এবার বাকিরা বলছে যে এইরকম এই সমস্ত কিছু করতে গেলে কোন সময় যে ওই ইনকা চলে আসবে, লেটারটা দেওয়াই হবে না। ঝাঁপি বলছে আমিও তো সেটাই বলছি যে এইসব পরে হবে, পরে প্র্যাকটিস করে নেবো। বলে না একদম না। তখন ঝাঁপিকে দেখিয়ে দিচ্ছে তুই এইভাবে বলবি ওগো শুনছো, আর তবুও মানে ওদের একটা ইয়ে হচ্ছে, বলছে যে আচ্ছা এইসব পরে হবে, আমি বরঞ্চ এখন যাই। এই বলে যখন চলে যাচ্ছে তখন কাঁসাই বলছে শোন, ঝাঁজ দেখিয়ে তো চলে যাচ্ছিস, কিন্তু একটা কথা মনে রাখবি, ভালোবাসার মানুষকে না কখনো দাদা দিদি বলে ডাকা যায় না রে। দাদা দিদি ডাক্তার আসতে গিয়েও না গলার কাছে এসে আটকে যায়, খুব সিরিয়াসভাবে বলে কাঁসাই। তখন ঝাঁপি যায়, গিয়ে ঝাঁপির মুখ থেকে আর দাদা বেরোচ্ছে না, আর দাদা বেরোচ্ছেই না। বলছে শুনছো শুনছো কই, দরজা ঠকঠক করছে। তখন দীপ বলে কি এসছে এত রাত্রে, আবার বলছে কই গো শুনছো। ওদিক থেকে কিন্তু মানে কাঁসাই চুনি সব মিলে উকি মারছে। আর ঝাঁপির মুখে এরকম ডাক শুনে খুব মজা পেয়েছে ওরা, বিশেষ করে তো কাঁসাই। এবার ঝাঁপি লেটারটা দিতে গেছে, দীপ দরজাটা খুলেছে, দেখছে ঝাঁপি। দীপ মুখ ঘুরে চলে গেল, বলছে আয়। ঝাঁপি বলছে আসলে দুদিনের ছুটি লাগতো, কালকে দেওয়ার সময় পাবো কিনা, আসলে আমাকে নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে তো তাই জন্য তো দুটো দিন ছুটি দিলে খুব ভালো হয়। বলে ঠিক আছে তোর লেটারটা আমি অ্যাকসেপ্ট করলাম।
তারপর ঝাঁপি যখন চলে যাচ্ছে, দীপ বলছে এই শোন, তুই আমাকে কি বলে ডাকলি রে? দীপদা বলে তো ডাকিসনি, কি বলে ডাকলি ওইসব? বলে যে না কিছু না। বলছে যে আমাকে আসলে কাঁসাই দি পিসিমণি ওরা সব বয় বলতে বলেছে, আসলে স্বামীকে নাম ধরে ডাকতে নেই তো, আর দাদাও বলতে নেই তাই। দীপের তখন এমন রাগ হয়, ঝাঁপিকে একদম কাছে টেনে নিয়ে একদম ঝাঁপির হাত ধরে ঝাঁপির কাছাকাছি গিয়ে বলছে শোন, খবরদার, একদম দীপদা ছাড়া অন্য কিছু বলতে আসবি না, বুঝতে পেরেছিস? আজকে সকালেই তুই ওরকম ঘটনা শোনা গেল তোর ব্যাপারে, আবার তুই এখন এইসব শুরু করছিস, এগুলো করে না আমাকে ইরিটেট করবি না, বুঝতে পেরেছিস? আমি কোনোদিনই এই বিয়েটাকেও মানবো না, তোকেও নিজের স্ত্রী বলে মানবো না, সুতরাং দীপদা বলে ডাকিস, দীপদা বলে ডাকবি। তখন ঝাঁপি মানে ঝাঁপির হাতটা ছেড়ে দেয় কিছুক্ষণ পর। ঝাঁপি চলে যাচ্ছে ওখান থেকে, যেতে যেতে বলছে শোনো, আমি এটা পারবো না গো, কারণ তুমি এই বিয়েটা নাই মানতে পারো, কিন্তু আমার কাছে এই বিয়েটা সত্যি, আর তুমি আমার স্বামী, এটাও সত্যি। তাই বর্ধমানের মা কাকিমারা স্ত্রী আচারে যে সমস্ত নিয়ম পালন করে আমি তার সবটাই করব। আর যে বিশ্বাসটা আমার উপর থেকে তোমার চলে গেছে সেটা আমি অবশ্যই ফিরিয়ে আনবো। এই বলে ঝাঁপি ওখান থেকে চলে যায়। বলছে হাতে দুটো দিন সময় আছে, আর এই দুটো দিনের মধ্যে আমি নিজেকে নির্দোষ প্রমাণিত করবই, আর তোমার চোখে আমার প্রতি যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসটা আমি ফিরিয়ে আনবই। তো ঝাঁপি বলছে, আর দীপ কিন্তু ঝাঁপির দিকে তাকিয়ে আছে, আর ওদিক থেকে কাঁসাই কিন্তু সবটাই শোনে। ছোটরাও শুনছিল, কিন্তু কাঁসাই ওদেরকে বকে ওখান থেকে ভাগিয়ে দেয়। তো এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কমেন্টে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের পর্ব এই পর্যন্তই। পর্বে বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু star jalsha র পর্দাতেই চোখ রাখতে হবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।